হঠাৎ টাকার দরকার হলে বাম হাতের এই নির্দিষ্ট স্থানে লিখুন এই ঐশ্বরিক নাম্বার, আর তারপরেই ম্যাজিক দেখুন। বিশ্বের অদৃশ্য শক্তি আপনার জীবনে অর্থ এনে দেওয়ার জন্য সংযোগ তৈরি করে দেবে। তো বন্ধুরা, কথা বা ভিডিওর প্রথম যে শুরুটা সেটা শুনেই অনেকে একটু চমকে উঠতে পারেন, স্যার এ কী কথা বলছেন, যে একটা নাম্বার আমাদের জীবনে বিভিন্ন ধরনের অপরচুনিটি এনে দিতে পারে। তো সেটি বুঝতে গেলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা মানি আর না মানি, বিশ্বাস করি আর না করি, আমাদের চারপাশে কিন্তু অনেক অদৃশ্য শক্তি আছে। আমি কিছু উদাহরণ দিচ্ছি আপনাদের বোঝার জন্য জাস্ট। অনেকে অনেক সময় অনেক তর্ক করেন তর্কের খাতিরে যে এগুলো মিথ্যা, এগুলো হয়তো হতে পারে না। যারা বিশ্বাস করে তাদের জীবনে তো মিরাকেল কাজ হয়, আর যারা অবিশ্বাস করে তাদের জীবনে সেই রকমই রেজাল্ট হয়। তো বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা অদৃশ্য নিয়ম আছে, একটা পাওয়ার আছে। আপনার বিলিভও হচ্ছে তার মধ্যে একটি পাওয়ার। আপনি ঠিক যেরকম বিলিভ করবেন সেই রকম জিনিসটাই দেখবেন আপনার সাথে ঘটতে থাকবে। এখানে ল অফ অ্যাট্রাকশান তথা আকর্ষণের সিদ্ধান্তও কিন্তু একই কথা বলে যে আপনি যেই জিনিসটা চিন্তা করেন সেটিই আপনার দিকে আকর্ষিত হয়। তো বন্ধুরা, আমাদের চারপাশে বিভিন্ন অদৃশ্য শক্তি আছে। যেমন করে আমরা বাতাসকে দেখতে পাচ্ছি না, বাতাসকে ছুঁতে পাচ্ছি না, কিন্তু বাতাস যখন বয় তখন কিন্তু আমাদের গায়ে সেটা লাগে। তো বাতাসকে দেখতে না পেলেও বাতাসের কিন্তু অস্তিত্ব আছে। আবার দেখুন, এই যে ভিডিওটা আপনি ফোনের মাধ্যমে দেখছেন, এই ফোনের মাধ্যমে কিন্তু আপনি যে দেখছেন এটা কিন্তু ইন্টারনেটের মাধ্যমে আপনার কাছে পৌঁছচ্ছে। বায়ুমণ্ডলে এই ভিডিওটি ভেসে আছে আর ক্লাউডের মধ্যে আছে, ইন্টারনেট সংযোগের মাধ্যমে কিন্তু আপনার সামনে পৌঁছচ্ছে। তা আপনি দেখতে পাচ্ছেন না কোনো সংযোগ, কিন্তু আপনি কিন্তু এই ভিডিওটি উপভোগ করতে পারছেন। তো তার মানে কি, অদৃশ্য একটা সংযোগ আপনার ফোনের সাথে এই বায়ুমণ্ডলের সাথে আছে। আজকে থেকে যদি আপনাকে কেউ দুশো বছর আগে, একশো বছর আগে, পাঁচশো বছর আগে কেউ যদি বলতো যে আপনি এখান থেকে বসে বসে বিদেশে কারোর সাথে কথা বলতে পারবেন, কোনো রকম মানে কি বলবো তার ছাড়া, কোনো রকম যোগাযোগ ছাড়া, আপনি হেসে তাকে কি বলতেন, পাগল বলতেন। তো আজকে ফোন আবিষ্কার হয়ে, আজকের সমস্ত কিছু ইন্টারনেটের সুবিধা হয়ে আমরা ভিডিও কল করছি, সমস্ত কিছু দেখতে পাচ্ছি, এটা কিন্তু প্রচণ্ড ইজি হয়ে গেছে আমাদের কাছে। কিন্তু আপনি একবার চিন্তা করে দেখুন তো, সত্যিই কি এই জিনিসটা এতটাই মানে ইজি? কোনো কানেকশান নেই, কিছু নেই, আপনি ভিডিও রানিং ভিডিও দেখতে পাচ্ছেন, ভিডিও কল করতে পারছেন, কাউকে দেখে তার সাথে কথা বলতে পারছেন, কি অবাককর জিনিস নয়? সেই রকমই অনেক অবাককর জিনিস কিন্তু এই পৃথিবীতে আছে, যেগুলো আমরা দেখতে পাই না, ছুঁতে পাই না, জানতে পারি না, কিন্তু তার অদৃশ্য শক্তি কিন্তু আছে। আপনারা দেখবেন যে কোনো বাতাসে, মানে কোনো একটা বাচ্চা শিশু কোথাও নিয়ে গেলে কোনো খারাপ জায়গায় দেখবেন তার বাতাস লেগে যায়, তার অনেক রকম শারীরিক অনেক রকম প্রবলেম দেখা যায়। আবার দেখবেন যে মানে তন্ত্রমন্ত্র যারা করে একটা ফুঁক দিয়ে দিল, দেওয়ার পরে ঠিক হয়ে যাচ্ছে। তো এগুলোকে অনেকে বিশ্বাস করে, অনেকে করে না, কিন্তু এগুলো দেখবেন যে কাজ কিন্তু মিরাকেলভাবে করছে। আপনারা দেখবেন ছোটোবেলায় একটা বাচ্চা ছেলের পেট ব্যথা করছে, একটা নুনের ওপরে কিছু কথা বলে ফুঁ দিয়ে খাইয়ে দেওয়া হলো, পেট ব্যথাটা কমে গেল। তো এগুলো কি? এগুলো হচ্ছে এনার্জি বন্ধুরা। আমাদের আশেপাশে বিভিন্ন এনার্জি আছে, পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি। তো ঠিক সেইভাবে আমাদের আশেপাশে কিন্তু অ্যাঞ্জেলিক শক্তি, অ্যাঞ্জেলিক এনার্জিও আছে। তো আপনারা বলবেন অ্যাঞ্জেল আবার হয় নাকি, অ্যাঞ্জেল আবার থাকে নাকি? হ্যাঁ বন্ধুরা, থাকে। যারা অ্যাঞ্জেল থেরাপি ক্লাস করেছেন বিভিন্ন সোর্সের মাধ্যমে, বিভিন্ন জায়গা থেকে করেছেন, তো তারা কিন্তু প্রমাণ পান যে অ্যাঞ্জেল কিন্তু কাজ করে। যারা আমার স্টুডেন্ট তারা তো জানেনই যে উইদিন এক মিনিটের মধ্যে, আবার ছ সেকেন্ডের মধ্যেও রেজাল্ট আনে। অ্যাঞ্জেল এত পাওয়ারফুল। আমি যে গোল্ডি আর্কেঞ্জেল গোল্ডি যে ক্লাসটা ডিজাইন করেছিলাম, তাতে আমি দেখেছি দু সেকেন্ডের মধ্যেও কিন্তু গোল্ডি পাওয়ারফুলভাবে যে কোনো কাজ করে দিতে পারে। তো এরকম এরকম অনেক অবাস্তব জিনিস জিনিস অনেক অসম্ভব জিনিস কিন্তু আমাদের চারপাশে ঘটে, যেগুলোকে বিশ্বাস নিয়ে আপনাকে কিন্তু করতে হবে। তো এই যে অ্যাঞ্জেল, এদের কিন্তু বিভিন্ন নাম্বার আছে, বিভিন্ন অ্যাঞ্জেলের সাথে বিভিন্ন শক্তিশালী নাম্বার কানেক্টেড আছে। এই নাম্বার আপনি যদি নির্দিষ্ট নিয়মে আপনার নির্দিষ্ট জায়গায় লিখে রাখতে পারেন, নির্দিষ্ট ইনটিউশন নিয়ে, তো আপনার যে কোনো স্বপ্ন সফল হতে পারে। তো এবার আসুন জেনে নিই যে এই যে অ্যাঞ্জেল নাম্বারে কথা বলবো, এই অ্যাঞ্জেল নাম্বারটা কি? অ্যাঞ্জেল নাম্বারটা হলো আপনার এইট নাইন সেভেন। ইয়েস বন্ধুরা, এইট নাইন সেভেন। আপনারা বলতেই পারেন যে এইট নাইন সেভেন এ আর এমন কি, এর মধ্যে আবার কি ব্যাপার আছে? তো আপনি এই একই নাম্বারকে আমি দুটোভাবে আপনাকে প্রয়োগ করতে বলবো। এইট নাইন সেভেনকে আপনি জাস্ট হাতে লিখে রাখবেন আর ভাববেন এ আমার কিছুই হবে না, তো দেখবেন সারা জীবনে আপনার কিছুই হবে না। আবার একই নাম্বারকে আপনি বাঁ হাতের ঠিক এই জায়গাটাতে, এই যে জায়গা আছে আছে এইখানে বাঁ হাতে আপনি এইট নাইন সেভেন নীল কালি দিয়ে লিখবেন এবং মনে মনে কল্পনা করবেন আপনি যে স্বপ্নটা সফল করতে চাইছেন। ধরে নিলাম আপনি পড়াশোনায় ভালো রেজাল্ট করতে চাইছেন, তো এইট নাইন সেভেন লিখবেন এবং মনে মনে কল্পনা করবেন যে অ্যাঞ্জেলীয় শক্তি বা অ্যাঞ্জেল এসে আপনার হাতের মধ্যে এই যে নাম্বারটা আছে এই নাম্বারকে চার্জ করে দিয়েছে, এবং এই নাম্বার লিখে আপনি যখন বই পড়তে বসছেন প্রচুর মনোযোগ লাগছে, এইটুকু জাস্ট কল্পনা করে আপনি পড়তে বসুন এবং মনে মনে মাঝে মাঝে আপনি এইট নাইন সেভেন এই নাম্বারটি জপ করতে থাকুন। কিছু দিনের মধ্যেই আপনি দেখতে পাবেন তফাৎ, আপনার পড়াশোনায় মন ভালো লাগতে শুরু করবে, আপনার রেজাল্ট ইমপ্রুভ হতে শুরু করবে। একইভাবে আপনি ব্যবসায় উন্নতি করতে চাইছেন, নাম্বার লিখুন এবং মনে মনে ভাবুন অ্যাঞ্জেলীয় শক্তি এসে বা অ্যাঞ্জেল শক্তি নাম্বারটিকে চার্জ করে দিয়েছে এবং এই নাম্বার লিখে আপনি যখন কোনো ব্যবসা করছেন তখন কাস্টমার বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ যেটি চাইছেন সেটি মনে মনে হয়ে গেছে এটি ভেবে আপনি নাম্বার লিখুন এবং আপনি সেই কাজটি করুন, সাথে সাথে প্রচেষ্টা চালিয়ে যান, দেখবেন অটোমেটিক্যালি কিন্তু আপনি যে কাজটি সফল করতে চাইছেন সেই কাজটি কিন্তু ধীরে ধীরে সফল হতে শুরু করবে। তো বন্ধুরা, এই যে এইট নাইন সেভেন নাম্বারটি আপনি আপনার লেফট বডি পার্টে, আপনার বাম হাতে, বাম কাঁধে, বাম পেটে লিখে রাখতে পারেন। আপনি চাইলে একটি কাঁচের গ্লাসে বাইরের দিকে আপনি একটি কাগজের মধ্যে এইট নাইন সেভেন এই যে সংখ্যাটি আপনি এটিকে লিখে আপনি করবেন কি, কাঁচের গ্লাসের বাইরের দেয়ালে চিপকে দিয়ে কাঁচের গ্লাসে জল ভরে রাখুন। জলটি আপনি অল্প অল্প করে পান করুন এবং আপনার অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনি যে স্বপ্ন সফল করতে চাইছেন যখন জলটি পান করছেন তখন আপনাকে মনে মনে কল্পনা করতে হবে যে জলটি আপনি যে স্বপ্ন সফল করতে চাইছেন ওই স্বপ্ন সফল করার উদ্দেশ্যে চার্জ হয়ে গেছে এবং জলটি পান করবেন এবং আপনি যে স্বপ্ন সফল করতে চাইছেন তার উদ্দেশ্যে আপনি প্রচেষ্টা চালিয়ে যাবেন। দেখবেন আস্তে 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 কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারে ভাইব্রেশন আপনার জীবনে স্বপ্ন সফল করে দেবে। হঠাৎ টাকার দরকার হলে নির্দিষ্ট উদ্দেশ্য সফল হয়ে গিয়েছে বা কোথাও থেকে আপনাকে কেউ কোনোভাবে হেল্প করে দিয়েছে, এই উদ্দেশ্য মাথায় রেখে বা এটা বিশ্বাস রেখে আপনি ওই অ্যাঞ্জেল নাম্বারটি লিখুন, জল চার্জ করে খান, মনে মনে অ্যাঞ্জেল নাম্বারটি জপ করতে থাকুন, eight nine seven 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 জপ করুন এবং মনে মনে বিশ্বাস করুন যে কোনো দিক থেকে আপনার যে কাজটি সফল হওয়ার কথা ছিল সেটি হয়ে গেছে। কীভাবে হয়েছে আপনি জানেন না, হয়ে গেছে, জাস্ট বিলিভ রাখুন এবং করতে থাকুন। দেখবেন বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে কিন্তু বিভিন্নভাবে আপনার কাছে কিন্তু সংকেত আসবে। তো এবার অনেকে বলবে এগুলো হয় নাকি, এগুলো হয় না, তো আপনি বিশ্বাস করে করে দেখুন, অনেকেই তো রেজাল্ট পাচ্ছে, আমি তো মিরাকেলভাবে রেজাল্ট পাই, আমার স্টুডেন্টরাও মিরাকেলভাবে রেজাল্ট পায়। তো আপনি বিশ্বাস নিয়ে করলে ডেফিনেটলি আপনি ফল পাবেন। আর যদি বলেন আমার বিশ্বাস নেই, তাহলে হাত জোড়ো করে অনুরোধ করব এই টাইপের ভিডিও আপনারা দেখবেন না, কারণ বিশ্বাস না করলে এখানে কাজ হবেই না। বিলিভ পাওয়ার আপনার কিন্তু যখন সংযুক্ত হবে তখনই অ্যাঞ্জেলিক পাওয়ার কাজ করবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।